আজকে আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না।
দর্শক, রংপুরে কোটা আন্দোলনে নিহত আবু সাঈদের কবর জিয়ারতে এসে পৌঁছেছে, কবর জিয়ারত করার উদ্দেশ্যে এসে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকেই এসেছে রংপুরে আবু সাইদের বাসায়, এসে তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন এবং সেখানে কবর জিয়ারত করেন। কবর জিয়ারত করার পরে আবু সাইদের মা বাবা এবং তার পরিবারের সাথে বসেন, কিছুক্ষণ কথা বলেন। আবু সাইদের বাবা মায়ের হাতে পতাকা তুলে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, তাকে বীরের মর্যাদা দেওয়া হয়। দর্শক, 16 তারিখে আপনারা অনেকেই জানেন পাখির মতো গুলি করে মারা হয়েছিল আবু সাইদকে। যে সরকারের ধরাকটা গুন্ডা পুলিশ, সেই গুন্ডা পুলিশ নির্বিচারে আবু সাইদের বুকে দুইটি তারও বেশি গুলি ছুড়ে দেয়। আবু সাইদ সেই সময় মাটিতে লুটে পড়ে যায়। মাটিতে লুটে পড়ার পরে রেহাই পায়নি সেই ঘাতকের হাত থেকে। তখন তার সহপাঠীরা তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলেন। অবশেষে ডক্টর তাকে মৃত বলে ঘোষণা করে। প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী সেই আন্দোলন, সে আন্দোলনকে ঘিরেই কেড়ে নিয়েছে কয়েকশো মানুষের প্রাণ। দর্শক, অবশেষে কয়েকশো ছাত্র ছাত্রী এবং জনগণকে গ্রেপ্তার করেছিল। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পরিবারে এসেছে এবং নেমেছে শোকের মাতম। সে পরিবার ডক্টর ইউনূসকে দেখা মাত্রই কেঁদে ফেলেছেন, কারণ মনে পড়ে গিয়েছে অনেক আগে হারিয়ে গেছে তার ছেলে আবু সাইদ। আবু সাইদের কবর জিয়ারত করতে দূর দূরান্ত থেকে হাজারো মানুষের ঢল, এলাকাবাসী করেছে ভিড়। দর্শক, শুধু রংপুরবাসী নয়, সারা বিশ্ব কেঁদেছে এই আবু সাইদের জন্য। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 12তম ইংরেজি বর্ষের শিক্ষার্থী আবু সাইদ একজন ট্যালেন্টফুল এবং মেধাবী ছাত্র ছিলেন। তিনি পুলিশের সামনে বুক পেতেছিলেন। তিনি কখনো জানতেন না এবং ভাবেনি যে পুলিশ তাকে নির্বিচারে বুকে গুলি চালাবে। তিনি শুধু লাঠি নিয়ে দাঁড়িয়েছিলেন, না করেছে পুলিশকে আঘাত, না ছুড়েছে কোনো ইট পাটকেল। তারপরেও পুলিশ রেহাই দেয়নি সেই আবু সাইদকে। দর্শক, সারা পৃথিবীর মানুষ কেঁদে ফেলেছেন এই আবু সাইদের এই মর্মান্তিক ঘটনা দেখে। ডক্টর ইউনূস তাই তার পরিবারে সবার আগে এসে তাদেরকে পতাকা হাতে দিয়ে এবং বীরের মর্যাদা দিয়ে দিলেন।
বীরের মর্যাদা বাংলাদেশের মধ্যে কয়জন পেয়েছেন, তার মধ্যে অন্যতম ব্যক্তি আবু সাঈদ। তার সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ফিরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসবেন। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে সাক্ষাৎ করার পরে তিনি যাবেন রংপুর মেডিকেল। মেডিকেলে আরও অনেক শিক্ষার্থী রয়েছেন যাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছে। কেউ গুলি খেয়েছে বুকে, কেউ বা গুলি খেয়েছে মাথায়। অনেক পুলিশই গুলি করেছে তাদের চোখে, কেউ বা করেছে মাথায়, কেউ বা করেছে বুকে। অনেক শিক্ষার্থী এবং জনগণ আহত আছে রংপুর মেডিকেল হাসপাতালে। তাদের সাথে দেখা করবেন উপদেষ্টা প্রধান। তাদের সাথে দু চারটি কথা বলার পর তাদের পরিবারকে হয়তো কিছু সহায়তা করতে পারে, কারণ চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন। তাদের পরিবারের সাথেও দেখা করতে পারে হাসপাতালে। দেখা করার পরে তিনি আবারও ফিরবেন সেখান থেকে ঢাকার দিকে। তা দর্শক, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।